কি খেয়েছিস?
কম্বল গায়ে
কোনটা থাকবো আমরা?
হ্যাঁ,
এই এইটাই। হ্যাঁ হ্যাঁ, রোগা রোগা আছে, ওইটা খাট নড়ে টলটল করে।
এইটা তোমরা দুজন ওইটাই থাকো।
কতজন, এই যে একজন, এই একজন, ওই যে দুজন, ওই যে একজন। তোদের বাড়ি কোথায়? হ্যাঁ, এই বাড়ি কোথায় তোদের? তোর মুখটা তো বেশ সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে একদম।
সুন্দর, একদম কিউটি।
ওরে বাবা,
এই কামড় দেবে
না না কামড়াবে।
কেন কামড় দেবে?
আমার বালিশটা তাড়াতাড়ি দিয়ে,
ও,
ঠিক আছে?
হ্যাঁ,
তোদের কি হিংসা হচ্ছে?
শোনা
ও ও বাবা, ইনিও আবার একটু চলে আসলো।
কেন কয়টা বাজে?
ও বাবা রে, সব
তাতে যাও, ঠিক করো।
আরে দাদা, এত তাড়াতাড়ি করলে হবে?
ইস,
ইস,
খাবার তো দিচ্ছি না, দিছি একটু হাত দিয়ে ডলে, তাইতে এত এত লোক তোরা। এই সবগুলো তোমাদের বাড়িতে থাকে রাত ভরে, দিনেও?
হুম হুম, ওই ওদের বাড়ি থাকে, আমাদের বাড়ি থাকে, আর ওই সুপর্ণাকে বাড়িতে আয়। ডেলি এদের প্রতি মাসেতে কত চাল লাগে জানো? সুপর্ণা সব কেনে।
ও, এই যে সব সুবর্ণার কুকুর।
সুবর্ণার পোষা কুকুর না, বারোয়ারি।
ওই তো মানে স্ট্রিট, হ্যাঁ, ওই ও খাবার দাবার দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই কুকুরটারে কে যেন একবার বিষ খাওয়াই দিছিল, কি কষ্ট বাবা, মরে যায়, দাবা দাবি দাবা দাবি।
হুম,
তারপরে সুপর্ণা সেই গলার মধ্যে জল ঢালতে ঢালতে তারপরে ই করেছে, তারপর বাঁচিয়েছে।
ও ওয়াশ হয়ে গেছে।
হুম
যাক, তাও তো বেঁচে আছে।
হুম, তোর তো তারাই।
হুম, ওরা তো থাকা ভালো বাড়িতে। এই তোমাদের বাড়ি একটা খারাপ মানুষ আসতে পারবে না,
হুম, হ্যাঁ,
ক্ষতি ক্ষতি তো আর করে না। ঘরে ঢোকে তোমাদের?
না
তাহলে এই যে, এই এই কি হচ্ছে? এসব মারামারি করা যাবে না, যাও। অ্যাকশন নিচ্ছে, মারামারি শুরু করবে। এই ওদিক যাও, ভিন্ন ভাত খাও, যাও, মারামারি করা যাবে না। ওলো বাবা লে, ওলো বাবা, তুমি কত ভালো, কি যে ভালো লাগে তোদের।
এই এই
একজনে শোন শোন শোন, একজনে আমাকে কি বলে জানিস? বল কি, ওই যে, এই যে, এই যে, এই যে, কি বলে একজন আমাকে জানিস?
ওই আসতে দাও,
বলে কি, তোর এত কুকুর বিলাই ভালো লাগে, তুই মনে হয় আগের জন্মে কুকুর বা বিলাই ছিলি।
এটা জল ঢালো।
তো সমস্যা কি, থাকতেই পারতাম, মানে ছিলাম হয়তো বা, তো কি প্রবলেম?
নাও, অল্প অল্প জল ঢালো।
ওখানে নামিস না।